নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মাছের ডিম আর মিষ্টি কুমড়ো দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি এক টুকরো মাছের ডিম নিয়েছি আর তার সাথেই কেটে নিয়েছি ছোট ছোট করে মিষ্টি কুমড়ো। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এই মাছের ডিমের টুকরোটা এই জলের মধ্যে দিয়ে দেব। এবারে এই ডিমটা এই জলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি সেদ্ধ করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে এই মাছের ডিম কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের ডিম কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে এই মাছের ডিমটা তুলে নিচ্ছি। মাছের ডিমটা তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এই তেলের মধ্যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। আর মিষ্টি কুমড়োগুলো যখন আপনারা ভাজবেন তখন কিন্তু এর মধ্যে অবশ্যই স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে নুন আর হলুদের সঙ্গে এই মিষ্টি কুমড়োগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মিষ্টি কুমড়ো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়োগুলো তুলে অন্য একটা প্লেটে রেখে দিতে হবে। মিষ্টি কুমড়োগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট ছোট চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব সামান্য একটু নুন। এবারে তেলের সঙ্গে এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন তেলের সঙ্গে পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছি, সেই বাটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবারে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আদা রসুনটা কিন্তু আমি এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর এই মশলার সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন মিষ্টি কুমড়ো কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল।
তারপর এই জলটা মিষ্টি কুমড়োর সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি অপেক্ষা করব এই ঝোলটা ফুটে ওঠার জন্য। ওদিকে ঝোলটা ফুটে উঠতে উঠতেই বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, অন্য একটা কড়াইতে দিতে হবে একটুখানি সাদা তেল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা সেই মাছের ডিম। আমি ডিমগুলো কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে তেলের মধ্যে এই ডিমগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন ডিমগুলো কিন্তু আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন ঝোলটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে যে মাছের ডিমটা আমি ভাজলাম সেই ডিমগুলো এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই তরকারিটা কিন্তু আমি সাত মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর এই যে তরকারিটা আমি সাত মিনিট রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকনাটা তুলে তুলে এই তরকারিটা একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। দেখুন গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এইভাবে মাছের ডিম দিয়ে মিষ্টি কুমড়ো একবার হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজকের আমার এই মাছের ডিম আর মিষ্টি কুমড়োর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।